বলেন ঈদে মিলাদুন্নবী বলেন। এই শব্দ ইসলামে নাই, কোরআনে নাই, বুখারীতে নাই, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদে নাই, তাহাবি শরীফে নাই, হাদিসের কোনো কিতাবে নাই, তাফসীরের কোনো কিতাবে নাই, ফিকাহ কুদরি, শরহ বেকায়া, হেদায়া কোনো কিতাবে নাই। যদি পারো তোমরা তো ফেসবুক আছে উন্মুক্ত, উন্মুক্ত ফেসবুকে আগামীকাল কোরআনের আয়াত প্রমাণ করো, আগামীকাল হাদিস লিখে দাও, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই হাদিস লিখে দাও। এজন্য আমাদেরকে শুধু শুধু চ্যালেঞ্জের আহ্বান করে, চ্যালেঞ্জের আহ্বান করে লাভ নাই। আমরা আপনাদের সাথে চ্যালেঞ্জ ধরার টাইম নাই। চ্যালেঞ্জ তো কোনো বিষয় থাকলে এটা নিয়ে চ্যালেঞ্জ হয়, এটা তো কোনো বিষয় নাই, আদবের উপরে চ্যালেঞ্জ কিসের আবার?
আজকের মেহমান হুজুরের আগমন।
আজকে 21শে অক্টোবর, আজকে 21শে অক্টোবর 2022, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1444 হিজরি উপলক্ষে আয়োজিত ইসলামী ফাউন্ডেশনের উদ্যোগে বায়তুল মোকাররম জাতীয় মসজিদের পূর্ব চত্বরের আজকের এই পবিত্র ওয়াজ মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হযরত ওলামা একরাম, শ্রদ্ধেয় সুধী সমাজ, আল্লাহ তাআলার ফজল, আল্লাহ তাআলার করম, আল্লাহ তাআলার মেহেরবানি, যিনি আজকের এই পবিত্র অনুষ্ঠানে, পবিত্র প্রোগ্রামে, পবিত্র মাহফিলে, পবিত্র সময়ে, জুমার দিনের এই পবিত্র সময়ে আমাদেরকে একত্রিত হয়ে পৃথিবীর শ্রেষ্ঠ মওজু, শ্রেষ্ঠ আলোচ্য বিষয়, শ্রেষ্ঠ মানুষের, শ্রেষ্ঠ ব্যক্তিত্বের জীবনী থেকে।
যারা মিলাদুন্নবী মানে না, এরা রসুলের দুশমন।
সামনে বলে গেলাম, মিলাদের আলোচনা উলামায়ে দেওবন্দের আকীদা, হাটহাজারী উলামায়ে কেরামের আকীদা, তাবলীগ জামাতের আকীদা, কওমি উলামায়ে কেরামের আকীদা, সত্যিকার সিরাতে মুস্তাকিমে যে সমস্ত উলামায়ে কেরাম আছে, তাদের আকীদা হলো মিলাদের আলোচনা যতই করবেন নফল নামাজের সওয়াব পাবেন, মিলাদের আলোচনা যতই শুনবেন নফল নামাজের সওয়াব পাবেন।
সমগ্র সৃষ্টি খুশি ছিল, সমগ্র সৃষ্টি ফেরেশতারা গলা লাগাইতেছিল আর সুসংবাদ দিতেছিল, দুজাহানের বাদশা জমিনে না পা দিয়া দিছে আজকে। দুজাহানের বাদশা জমিনে পা দিছে, জমিন পর্যন্ত খুশিতে নাচতেছিল, দুজাহানের বাদশা আমার পেটে পা দিছে।